একটি ছবি এখন চারিদিকে ভাইরাল। ছবিটি বিশ্বের দুজন বিশেষ ব্যক্তির, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট অধ্যাপক ডক্টর muhammad yunus এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। জাতিসংঘের অধিবেশনে দুই নেতার মধ্যে বৈঠকের শুরুতেই মার্কিন প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে বুকে জড়িয়ে ধরেন। এই দুই নেতার হাস্য উজ্জ্বল বিশেষ ভঙ্গিমার এই আন্তরিক ছবিটি সবার নজর কেড়েছে। এখানেই শেষ নয়, এই বৈঠকটি হওয়ার কথা ছিল মাত্র পনেরো মিনিটের, কিন্তু সেটি শেষ পর্যন্ত এই সময়সীমার মধ্যে আটকে থাকেনি। দুই নেতার হাস্যোজ্জ্বল সার্থক বহুল আলোচিত বৈঠকটি শেষ পর্যন্ত তিরিশ মিনিটে গিয়ে গড়ায়। বৈঠকে ডক্টর ইউনূসের সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন joe biden এবং ইতিমধ্যে রাষ্ট্র সংস্কারে ডক্টর muhammad yunus এর উপদেষ্টা পরিষদ যেসব সংস্কারমূলক উদ্যোগ নিয়েছেন সেটিকে স্বাগত জানিয়েছেন এবং বাংলাদেশের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে জাতিসংঘের অধিবেশনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আনুষ্ঠানিক বৈঠক। এটি বিরল। এটি সম্ভব হয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর muhammad yunus এর কারণে। বাংলাদেশকে পৃথিবীর অনেকে না চিনলেও ডক্টর ইউনূসকে চেনেন না এমন কেউ নেই। যাই হোক, আমরাও ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের তার অন্তর্বর্তীকালীনের কালীন সরকারের সাফল্য কামনা করি। ডক্টর ইউনূসের সরকার একটি যৌক্তিক এবং জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি সার্থক জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে সম্মানের সঙ্গে তারা বিদায় নেবে, এ প্রত্যাশা অবশ্যই আমরা করতে চাই।